বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত অডিয়েন্স, আসসালামু আলাইকুম। আমি আতিক হাসান বরাবরের মতো একটি ভিডিও নিয়ে হাজির হলাম। ভিডিওটি হলো jack over lock machine এর error 6 আসে কেন আসে সেটার সমাধান করব। ঠিক আছে, আপনার সাথে থাকুন। এই দেখেন সম্মানিত অডিয়েন্স, আমরা মেশিনে এখন বডিটি ঢুকিয়ে দিয়েছি, কিন্তু দেখেন বডি সামনে আগায় না, error 6 মারছে। দেখছেন, এই যে error 6 মানে আপনার প্রথমেই মানে ঢুকে মানে সুইচ অন করতে error 6 আসে। এটা মূলত কীভাবে সলভ করে সেটা দেখাবো। আমরা দুই বাটন একসাথে চাপ দিব, দুই বাটন যখন আমরা একসাথে চাপ দিয়ে ধরবো, হালকা রানিং অবস্থায় চাপ দিয়ে ধরবো, তখন অ্যাপ আসবে। যখন চাপ দিয়ে ধরলে অ্যাপ আসবে, তখন আমরা অ্যাপকে ওকে করে 6 6-এ নিয়ে যাব। এখানে 2 3 4 6-এ নিয়ে যাব। 6-এ নিয়ে যাওয়ার পরে ওকে করব। ওকে করার পর যেন 1 আছে, 1কে 0 করব। 0 করার পর ওকে করব। ঠিক আছে, ওকে করার পর এখন আমরা পুনরায় সুইচটি অফ করে দেব। সুইচটি অফ করে দেওয়ার পর সম্পূর্ণ ডিসপ্লে থেকে যখন আপনার পাওয়ার চলে যাবে, তখন আবার পুনরায় ডিসপ্লে দেব, পাওয়ার দেব। পাওয়ার দিলে এখন দেখেন কোনো error আসতেছে না। ঠিক আছে, এটা আবার এখন আমরা দেখেন বডি করবো। এই দেখেন আমি বডি করতেছি, এখন দেখেন বডি কি সুন্দর বডি হইতেছে। এটাই মূলত সমস্যা। ঠিক আছে, আমরা অনেকেই ভাবি যে প্যাডের সমস্যা, বোর্ড সমস্যা, সার্কিটে কাজ করতে হবে না। অনেক অনেক error আসে, দেখা গেছে আপনার প্রোগ্রাম থেকে সমাধান করা যায়। যেমন অপারেটর না বুঝে উল্টা পাল্টা টিপাটিপি করলে, সেন্সর কাজ না করলে error আসে। এটাই আপনারা মনোযোগ সহকারে দেখবেন আর বেশি বেশি শেয়ার কমেন্ট করবেন। আর পরবর্তী এই বোর্ডের যদি ভিডিও চান তাহলে আমাদের কমেন্ট বক্সে জানাবেন, তাহলে আমরা পরবর্তী ভিডিও নিয়ে হাজির হব। সবাইকে ধন্যবাদ, আসসালামু আলাইকুম।